আমাদের আজকে যে প্রজেক্টটা হচ্ছে সেটা হচ্ছে Bitharvest, যেটা আমি মালয়েশিয়াতে গিয়েছিলাম তাদের অফিস ভিজিট করতে এবং তিন দিনের ইন্টারন্যাশনাল একটা প্রোগ্রাম হয়েছিল তাদের। এবং আমরা এশিয়া মহাদেশ থেকে যা কাজ করছি তার থেকে পঁচানব্বই শতাংশ বেশি কাজ করতেছে ইউএস, কানাডা, যে সকল দেশ আছে, ইউএস, কানাডা, জাপান, এইসব কান্ট্রি। তো এই নিয়ে ইনশাল্লাহ ইউটিউব চ্যানেলে ধীরে ধীরে অনেক ভিডিও পাবেন। আজকের এই ভিডিওতে শুধুমাত্র দেখানোর চেষ্টা করব কিভাবে এটার অ্যাকাউন্ট করবেন। এই জন্য এরকম একটা সবাই লিঙ্ক পেয়ে গেছেন, এই যে অ্যাকাউন্ট করার জন্য আমি আমার কমিউনিটিতে দিয়ে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ দিয়েছি, এটাতে যুক্ত থাকলে এখানে আপডেট পাবেন। তো এখানে যে হোয়াটসঅ্যাপ কমিউনিটিতে আমাদের লিঙ্ক দিয়ে দিয়েছি, এখানে আমরা যাব। সরি, এত মেসেজ আসে কল্পনার বাইরে, শুধু মেসেজই আসতে থাকে। এখানে আমরা লিঙ্কে ক্লিক করব। লিঙ্কে ক্লিক করলে আপনার এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। নিয়ে আসার পর এখানে আপনার ইউজার নেম দেবেন। ইউজার নেমটা হবে এমন, আপনার নামের সাথে এক দুই তিন এরকম কিছু। পরে আপনার লাস্ট নেমটা উপরে দিবেন এবং ফার্স্ট নেমটা এখানে দিবেন। সাপোজ আপনার নাম যদি এমডি প্রিন্স হোসেন হয় তাহলে এমডি প্রিন্স দেবেন এখানে, হোসেন দেবেন এখানে। এরপর এখান থেকে কান্ট্রি সিলেক্ট করবেন। আমরা যদিও সবাই বাংলাদেশের, তাই এখানে বাংলাদেশ সিলেক্ট করব। আর এরপরে এখানে ক্লিক করব। ক্লিক করে আমরা বাংলাদেশ সিলেক্ট করব। এই যে এখান থেকেও আমরা বাংলাদেশ সিলেক্ট করব, প্লাস আপনার নাম্বারটা দিবেন। রেফারেল ইউজার নেমের জায়গায় যে লেখাটা থাকবে, এখানে ইনকাম হয়ে আছে, অথবা আপনি ক্লিক করার পর যে এখানে ইউজার নেমটাই থাকে না কেন এটাই থাকবে, এটা চেঞ্জ করার কিছু নেই। এরপর পাসওয়ার্ড দিবেন আপনার মতো করে দুইবার। পাসওয়ার্ড দেওয়ার পর আপনার ইমেল অ্যাড্রেসটা এখানে দিবেন। দেওয়ার পর সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। তারপর আপনার ইমেলে একটা কোড যাবে, সেই কোডটা এখানে দিবেন। তারপর রেজিস্টার ক্লিক করবেন, অ্যাকাউন্ট তৈরি করা হয়ে যাবে। এভাবে করে অ্যাকাউন্ট তৈরি করে রাখেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে যুক্ত থাকেন, ইউটিউব চ্যানেল ফলো করেন, অনেক আপডেট পাবেন। আর সবথেকে মজার বিষয়, আমরা এই একটা ডিভাইস একবার কেনার পর এই ডিভাইসটা থেকে আজীবন ইনকাম করতে পারবো। আর শুধু ইনকাম না, এটা আমরা বিটকয়েন আজীবন মাইনিং করতে পারবো। Just amazing.